নমস্কার, আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রীয় জ্যোতিষ নিয়ে কিছু আলোচনা। তো আমরা ফলিত জ্যোতিষ থেকে বা রাশিচক্র থেকে জাতক বা জাতিকার জীবনযাত্রা সম্পর্কে অনেকটাই ধারণা করতে পারি, তার ভূত ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা জানতে পারি। কিন্তু এই রাশিচক্রের এই যে 12টা ভাব, এই ভাব থেকেও কিন্তু জানা যায় যে রাষ্ট্রীয় জ্যোতিষ সম্পর্কে ধারণা করা যায়। তো প্রথমত ভারতবর্ষ হচ্ছে একটা কৃষিভিত্তিক দেশ, জলবায়ুর উপর নির্ভরশীল। সুতরাং এই জলবায়ুর প্রভাব কখন কীরকম হবে তার উপর কিন্তু ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা বা আমাদের যে খাদ্য সরবরাহ নির্ভর করে থাকে। তাহলে কোন সময় নিম্নচাপ হবে, কোন সময় বেশি বৃষ্টিপাত হবে, কোন সময় ভূমিকম্প হবে, বা কোন সময় কোনো দুর্ঘটনা ঘটবে, বা কোন সময় দাঙ্গা হাঙ্গামা ঘটতে পারে কোনো, বা কোনো সময় বিরোধী দল নিয়ে কোনো সমস্যা আসতে পারে, রাষ্ট্রনায়কের মৃত্যু, বিদেশের সঙ্গে সম্পর্ক, সবগুলোই কিন্তু এই ভাব থেকে আমরা জানতে পারি। তো ভারতবর্ষে আর্যভট্ট 467 খ্রিস্টাব্দে এই জ্যোতিষ নিয়ে প্রথম আলোচনা করেছিলেন। তো আর্যভট্টের জন্ম ছিল কিন্তু পাটনার কুসুমপুরে। তো আর্যভট্ট কোপার্নিকাসের অনেক পূর্বেই পৃথিবীর এই ঘূর্ণন সম্পর্কে কিন্তু মতবাদ রেখেছিলেন, যা সেটা সত্য বলে কিন্তু অনেক পরে কিন্তু প্রমাণিত হয়। তাছাড়া বারোমিহির রচিত বৃহৎ সংহিতা গ্রন্থে এই রাষ্ট্রীয় জ্যোতিষ সম্পর্কে বিভিন্ন কিন্তু সূত্র দেওয়া আছে। তো আজকে আমরা যেটা আলোচনা করব, এই লগ্নভাব থেকে রাষ্ট্রীয় জ্যোতিষ সম্পর্কে কি জানা যায়। লগ্নভাব হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো রাষ্ট্রফল বিচারের ক্ষেত্রে লগ্ন নির্দেশ করে রাষ্ট্রকে, জনস্বাস্থ্য, স্বরাষ্ট্র বিষয়ক সব কিছু কিন্তু, বা রাষ্ট্রের যে অভ্যন্তরীণ রাজনীতি সেটাও কিন্তু এই লগ্নভাব থেকে জানা যায়। দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি কি, জাতক জাতিকার খাবার বা অর্থ নিয়ে বিচার করে থাকি, বা জমানো টাকা নিয়ে বিচার করে থাকি। তাহলে রাষ্ট্রের ক্ষেত্রে কী হবে? অর্থমন্ত্রক, খাদ্যমন্ত্রক, জাতীয় সম্পদ, ব্যাংক, স্টক এক্সচেঞ্জ, কোষাগার, রাজস্ব, এগুলো কিন্তু আমরা দ্বিতীয় ভাব থেকে জেনে থাকি। তৃতীয় ভাব থেকে আমরা যোগাযোগ বিচার করে থাকি। তাহলে এক্ষেত্রে তৃতীয় ভাব থেকে আমরা কী বিচার করব? যানবাহন, যোগাযোগ ব্যবস্থা, ডাক বা টেলিফোন ব্যবস্থা, টিভি, সংবাদ মাধ্যম, সিনেমা, এইগুলো কিন্তু আমরা যোগাযোগের যে মাধ্যমগুলো সেগুলো কিন্তু আমরা তৃতীয় ভাব থেকে বিচার করব। চতুর্থ ভাব থেকে বিচার করব কি? রাষ্ট্রীয় খনিজ সম্পদ, কৃষি, শস্য উৎপাদন, রাষ্ট্রের স্থাবর সম্পত্তি বা আবহাওয়া, চতুর্থ ভাব থেকে আলোচনা করে থাকি। পঞ্চম ভাব থেকে আমরা শিক্ষা বিচার করে থাকি। চতুর্থ, পঞ্চম, নবম থেকে শিক্ষা বিচার করি। তাহলে পঞ্চম ভাব থেকে এখানে আমরা কি বিচার করব? জনগণনা, শিক্ষা প্রতিষ্ঠান, খেলাধুলা বা ক্রীড়ামঞ্চ, এগুলো আমরা পঞ্চম ভাব থেকে জানতে পারি। ষষ্ঠ ভাব থেকে আমরা শত্রু বিচার করে থাকি, তাহলে প্রতিরক্ষা, জনস্বাস্থ্য মন্ত্রণালয়, সৈন্য বিভাগ, পুলিশ, শ্রমিক, এগুলো কিন্তু ষষ্ঠ ভাব থেকে বিচার করব। সপ্তম ভাব থেকে বিদেশ মন্ত্রক, পররাষ্ট্রনীতি, বিদেশের সাথে সম্পর্ক, বাণিজ্য বা আন্তর্জাতিক যে সম্পর্ক সেগুলো কিন্তু সপ্তম ভাব থেকে বিচার করব আমরা। অষ্টম ভাব থেকে বিচার করব। অষ্টম ভাব হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়, তাহলে স্বাস্থ্য সম্পর্কিত যাবতীয় এবং জন্ম মৃত্যু হার, জাতীয় শোক, জীবন বীমা, এগুলো কিন্তু অষ্টম ভাব থেকে বিচার করব। নবম ভাব থেকে কি বিচার করব? নবম ভাব থেকে আইন আদালত, ধর্ম বা ধর্মস্থান, উচ্চশিক্ষা যেহেতু নবম থেকে বিচার করা হয় তাহলে বিশ্ববিদ্যালয়, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এগুলো কিন্তু নবম ভাব থেকে বিচার করব। দশম ভাব থেকে বিচার করব কি? মন্ত্রিসভা, প্রধানমন্ত্রী, উচ্চপদস্থ অফিসার বা শাসক যারা থাকেন, বা বড় শিল্প ব্যবসা, শিল্পান্নয়ন। একাদশ ভাব থেকে বিচার করবে কি? লোকসভা বা রাজ্যসভা, বিধান পরিষদ, জাতীয় অর্থলগ্নি, সেগুলো আমরা সব এই একাদশ ভাব থেকে বিচার করব। লোকসভা, রাজ্যসভা, বিধান পরিষদ, আইন প্রণয়নকারী সংস্থা বা জাতীয় অর্থলগ্নি, একাদশ ভাব থেকে। দ্বাদশ ভাব থেকে বিচার করব কি? জাতীয় শস্যাগার। দ্বাদশ ভাব থেকে আমরা হসপিটাল বিচার করি, তাহলে হাসপাতাল, দাতব্য প্রতিষ্ঠান, গোয়েন্দা বিভাগ বা গুপ্তচর, এগুলো দ্বাদশ ভাব থেকে বিচার করে থাকি। এইভাবে আমরা 12টা ভাব থেকে রাষ্ট্রীয় দেশের 12টা দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। এরপরে গ্রহগত অনুসারে আমরা কি বিচার করব? যেমন ধরো রবি, রবি হচ্ছে মানে গ্রহদের রাজা, তাহলে রবির থেকে আমরা কি বিচার করবো? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, জজ, রাষ্ট্রদূত, এগুলো আমরা রবির থেকে বিচার করব। আবার চন্দ্র থেকে বিচার করব। চন্দ্র হচ্ছে জনসাধারণ, কৃষক, সব রকম তরল পদার্থ বা বন্যা, এই টাইপের জিনিসগুলো আমরা চন্দ্র থেকে বিচার করব। মঙ্গলকে আমরা বলি তো এমনি সৈনিক, তাহলে সৈনিক ও পুলিশ। মঙ্গল হচ্ছে অগ্নিকাণ্ড, যুদ্ধবিগ্রহ, আগ্নেয়াস্ত্র, কৃষিজ পণ্য, খেলোয়াড়, এগুলো আমরা মঙ্গল থেকে বিচার করব। বুধ থেকে কি বিচার করব? বুধ থেকে করব যোগাযোগ ব্যবস্থা। বুধ হচ্ছে শিক্ষার কারক, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান, প্রচার মাধ্যম, সংবাদপত্র, গ্রন্থাগার, বুধ থেকে বিচার হবে। বৃহস্পতি থেকে কি বিচার হবে? বৃহস্পতি থেকে হবে বিচারক, পরামর্শদাতা, সমাজসেবক, ফাটকা শেয়ার, লটারি, জীবন বীমা, এগুলো কিন্তু বিচার করব। আবার শুক্র থেকে বিচার করব। শুক্র থেকে বিচার করব জন্ম, বিবাহ, সন্তান, শিল্পী বা থিয়েটার, এগুলো শুক্রের যে কারকতা সেগুলো আমরা বিচার করব। আর শনির থেকে যেটা বিচার করব সেটা হলো কলকারখানা, খনিজ সম্পদ বা শ্রমিক আন্দোলন, এগুলো কিন্তু শনির থেকে বিচার করব। এইভাবে আমরা প্রতিটা গ্রহ থেকে রাষ্ট্র সম্পর্কে যে ধারণাগুলো পেয়ে থাকি সেগুলো এইভাবে আলোচনা করব।
এরপর আমরা দেখব যে অতি কখন জোর বৃষ্টি হবে, তা সেটা আমরা কীভাবে বিচার করব? অতিবৃষ্টি যখন হবে, মানে বেশি বৃষ্টি, বেশি বৃষ্টি বিচার করবো কীভাবে? তা আমরা এখানে ত্রিনাড়ি চক্রে যে আমরা ভাগ করে থাকি আদ্যনাড়ি, মধ্যনাড়ি, অন্তনাড়ি, এই তিনটা ভাগে ভাগ করে থাকি। তো নক্ষত্রগুলো আমরা এইভাবে লিখে থাকি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এইভাবে আমরা নক্ষত্রগুলো লিখে রাখি। তাহলে যদি রবি, শনি, মঙ্গল, রাহু এই পাপগ্রহগুলো যদি বা বুধ, শুক্র, চন্দ্র, রাহু যদি একই নাড়িতে অবস্থান করে, সবগুলোই একই হয় আদ্যনাড়িতে বা মধ্যনাড়িতে যদি অবস্থান করে, তাহলে হবে কিন্তু অতিবৃষ্টি। আবার আদ্যনাড়িতে যদি পাপগ্রহ, আর এখানে যদি সব পাপগ্রহ থাকে, মধ্যনাড়িতে সব শুভগ্রহ থাকে, এখানে সব থাকবে পাপগ্রহ, এখানে থাকবে সব শুভগ্রহ, তাহলেও কিন্তু তাহলে অতিবৃষ্টি। আবার পুরুষ গ্রহ হচ্ছে রবি, বৃহস্পতি, মঙ্গল, স্ত্রী গ্রহ হচ্ছে শুক্র, চন্দ্র। যদি একসঙ্গে একই নক্ষত্রে থাকে বা একই নাড়িতে থাকে, পুরুষ গ্রহ এবং স্ত্রী গ্রহ যদি সব একই নাড়িতে থাকে, তাহলেও কিন্তু হবে অতিবৃষ্টি। আবার আমরা ক্লিপ গ্রহ কাকে বলি? শনি আর বুধ। শনি আর বুধ হচ্ছে ক্লিপ গ্রহ বলি আমরা, শনি আর বুধকে ক্লিপ গ্রহ বলে থাকি। তাহলে স্ত্রী গ্রহ হচ্ছে শুক্রচন্দ্র আর ক্লিপ গ্রহ হচ্ছে শনি বুধ। যদি একই নাড়িতে অবস্থান করে, যে কোনো তিনটা একই নাড়িতে অবস্থান করে, তাহলে আবার ঠান্ডা আবহাওয়া। আবার পুরুষ গ্রহ অথবা স্ত্রী গ্রহের সঙ্গে রাহু যদি একই স্থানে অবস্থান করে, তাহলেও কিন্তু ধরুন হয় পুরুষ গ্রহ হচ্ছে এই রবি, শনি, মঙ্গল, বৃহস্পতি এগুলো, আর রবি, মঙ্গল, বৃহস্পতি এগুলো হচ্ছে পুরুষ গ্রহ, আর অথবা স্ত্রী গ্রহ হচ্ছে শুক্রচন্দ্র। এই এদের সঙ্গে যদি রাহু থাকে অথবা শুক্রচন্দ্রের সঙ্গে যদি রাহু থাকে এবং তারা একই নাড়িতে অবস্থান করে, তাহলেও কিন্তু হবে অতিবৃষ্টি আর প্রবল ঝড়ও কিন্তু হবে। আবার এই আদ্যনাড়িতে পাপগ্রহ, মধ্যনাড়িতে এই আদ্যনাড়িতে পাপগ্রহগুলো সব থাকবে, মধ্যনাড়িতে শুভ গ্রহগুলো থাকবে। তাহলে মঙ্গল, শনি, রাহু এগুলো সব আদ্যনাড়িতে থাকলো, আর শুভ গ্রহগুলো সব মধ্যনাড়িতে থাকলো, তাহলে হবে কিন্তু প্রচুর বৃষ্টি। এইভাবে আমরা বিচার করে থাকি এই নাড়িতে কোন নক্ষত্রগুলো আছে, কোন গ্রহগুলো আছে, তার উপরে বৃষ্টির পরিমাণ নির্ভর করে থাকি রাষ্ট্রীয় জ্যোতিষের ক্ষেত্রে। আবার খরা দুর্ভিক্ষ বিচারের ক্ষেত্রে বারামিতা বৃহৎ সংহিতা গ্রন্থে সাতটি নারীর কথা বলেছেন। সাতটি নারীর মধ্যে বায়ু, যার অধিপতি শনি, অতিবাত, যার অধিপতি হচ্ছে বায়ু, বায়ুর অধিপতি হচ্ছে শনি, আবার হচ্ছে অতিবাত, তার অধিপতি হচ্ছে রবি। আবার দহন, দহন তার অধিপতি হচ্ছে মঙ্গল। সৌম তার অধিপতি হচ্ছে বৃহস্পতি। আর অমৃত, অমৃত তার অধিপতি হলো চন্দ্র। এই সপ্ত নারীর কথা উনি বলেছেন। তো এই সপ্ত নারীতে বিশেষ করে রবি এবং মঙ্গল হচ্ছে কিন্তু শুষ্কতার কারক গ্রহ বা খরা, এগুলো কিন্তু রবি এবং মঙ্গল দ্বারাই হয়ে থাকে। খরা দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি করে মঙ্গল এবং রবি। আর মূল কথা হচ্ছে পাপগ্রহগুলো যখন একত্রে হবে, সমাবেশ করবে, একই নারীতে থাকবে, তখনই কিন্তু খরার সৃষ্টি হয়। আর বন্যা তো আগেই বললাম। বন্যার ক্ষেত্রে কিন্তু আবার এখানে শুক্রচন্দ্রের ভূমিকা প্রধান, দুটো স্ত্রীগ্রহ এদের ভূমিকা প্রধান থাকবে। এবং এই বুধ, শুক্র এবং চন্দ্র যদি জলরাশিতে থাকে, জলরাশি অগ্নি পৃথিবী বায়ু জল, তাহলে এটা কর্কট রাশি হচ্ছে একটা জলরাশি, অগ্নি পৃথিবী বায়ু জল। বৃশ্চিক রাশি একটা জলরাশি, অগ্নি পৃথিবী বায়ু জল। শুক্র চন্দ্র যদি জলরাশিতে থাকে এবং রাশিগতভাবে বুধ ও বৃহস্পতি কিন্তু যদি আবার এই জলরাশিতে থাকে, তাহলে কিন্তু অধিক বৃষ্টিপাত হয়। তাহলে চন্দ্র, শুক্র, বুধ, বৃহস্পতি এই দুটো গ্রহই যখন এই একই নারীতে অবস্থান করবে, তাহলে চন্দ্র, শুক্র, বুধ, বৃহস্পতি মধ্যে অন্তত 2 থেকে 3টে গ্রহ যখন একই নারীতে অবস্থান করবে, তখন কিন্তু প্রচুর বৃষ্টিপাত হবে। আবার ঝড়ের ক্ষেত্রে শনি রাহুর হচ্ছে বিশেষ ভূমিকা। শনি রাহু যখনই বায়ু রাশিতে থাকবে, এখানে হচ্ছে অগ্নি পৃথিবী বায়ু, তাহলে এটা একটা বায়ু রাশি, জল অগ্নি পৃথিবী বায়ু, এটা একটা বায়ু রাশি, অগ্নি পৃথিবী বায়ু, এটা একটা বায়ু রাশি, অগ্নি। তাহলে এই যে বায়ু রাশি, তাহলে এই বায়ু রাশি হচ্ছে মিথুন, তুলা এবং মকর। এই বায়ু রাশি যখন শনি রাহু একত্রে থাকবে, তখন কিন্তু প্রবল ঝড়ের সম্ভাবনা থাকে বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তখন কিন্তু অবশ্যই হবে। আবার ধরুন ভূমিকম্পের ক্ষেত্রে কী হবে? ভূমিকম্পের প্রধান কারক গ্রহ হলো এই বৃষ রাশি, এই বৃষ রাশি আর এই বৃশ্চিক রাশি, এই দুটো রাশি হচ্ছে ভূমিকম্পের প্রধান কারক রাশি। যখন এখানে এই বৃষ রাশি থেকে আমরা ধনসম্পত্তি বিচার করে থাকি, আর অষ্টম গৃহ থেকে আমরা মৃত্যুর কারক বিচার করে থাকি। এবং সিংহ এবং কুম্ভ, সিংহ আর এই কুম্ভ, এই দুটো হচ্ছে সম্পত্তির হানিকারক। আর রাশিচক্রে রাহু মঙ্গল যখন অপোজিশনে থাকবে, ধরুন এখানে রাহু আছে, এখানে মঙ্গল আছে, বা রাহু মঙ্গল যখন উল্টো দিকে থাকবে তখন কিন্তু ভূমিকম্প একটা হতে পারে। আবার যখন ধরুন চন্দ্র এখানে আছে, চন্দ্রের কেন্দ্রে বুধ থাকবে, তখন ভূমিকম্প হতে পারে। আবার ধরুন এখানে রাহু আছে, রাহুর একাদশ, সপ্তম অষ্টম নবম দশম একাদশ, রাহুর একাদশে যদি বুধ থাকে, যে কোনো ছকে যখন রাহুর একাদশে বুধ থাকবে তখন কিন্তু ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকবে। বা শনি মঙ্গল পরস্পরের কেন্দ্রে থাকলেও ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি শনি মঙ্গল, শনি রাহু, শনি রবি এই কনজাংশনে কিন্তু ভূমিকম্প হয় বা ভূমিকম্পের কারক গ্রহগুলো কিন্তু এগুলোই। আবার চন্দ্র বুধ একই নক্ষত্রে যখন অবস্থান করবে, চন্দ্র এবং বুধ যখন একই নক্ষত্রে অবস্থান করবে তখনও কিন্তু ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে মোটামুটি আমরা এই 12টা যে ভাব আছে এই ভাবগুলোর থেকে আমরা ভূমিকম্প, বন্যা, বৃষ্টি বিচার করে থাকি। তো এখানে যদিও আলোচনা যতটা জ্যোতিষ নিয়ে আলোচনা হয় বা ফলিত জ্যোতিষ নিয়ে যতটা আলোচনা হয়, যতটা আমরা জানতে পারি, রাষ্ট্রীয় জ্যোতিষ সম্পর্কে কিন্তু এতটা আলোচনা হয় না বা আমরা জানতে পারি না। মোটামুটি এই ভাবগুলোর থেকে, এই গ্রহের কনজাংশন থেকে, এই নাড়ি অনুযায়ী বিভিন্ন গ্রন্থ থেকে আমরা রাষ্ট্র সম্পর্কে কিন্তু জানতে পারি। নমস্কার।